মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা আল্লাহর রহমতে আল্লাহর রহমতে খুবই ভালো ভাইয়া।
আচ্ছা, আবারও বেশ কিছু নতুন গরু নিয়ে আসছেন।
জি, আসলে ব্যবসাটা কি, আসলে আল্লাহ পাক যে হালে রাখে সে হালেই আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, সামনে ঈদ, ঈদ পরবর্তী বাচ্চার দামটা অনেক বৃদ্ধি পাবে।
হ্যাঁ, বৃদ্ধি পাবে। এখন তো বাচ্চাগুলো আজকে যে বাচ্চাগুলো দেখছি, আজকে দশটা বাচ্চা দেখাবো।
হ্যাঁ,
এখানে ফিলেকবি আছে, শিববি আছে, রাতি সাইওয়ালা আছে, বামা কস আছে, গির আছে, সব রকম গরুই রাখছি।
সব ধরনের গরুই আছে।
দশটা দশ রকম গরু আছে, সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার ফার্মের ঠিকানা?
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই।
তো চলেন গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
চলেন দেখি।
আর আজকের তারিখটা হচ্ছে দোসরাই জুন দুই হাজার। মারুফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ যে গরুটা নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
এটা ভাই একটা ফিলেকবি সার।
ফ্লেকভি সার।
জি, এটা এটা বয়স কত আপনার?
বয়স কেমন?
ছয় মাসের মতন হবে।
ছয় মাসের মতো বয়সে হবে।
জি, সম্পূর্ণ সুস্থ, সুস্থ ছাড়া গরু বিক্রি করি না আমি।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে প্রথম গরু।
প্রথম গরু সব ঠিকঠাক ভাইয়া।
খাবার দাবারে ঠিকঠাক? আচ্ছা, দাম রাখছেন কেমন এটার?
এটা আমি দুইটা গরু প্যাকেজ দিব তো, বুঝছেন, দুইটা গরু আলোচনা সাপেক্ষে রাখলাম আমি।
দুইটা গরু আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি জি,
প্রথম ছিল এইটা, পাশে যেটা নিয়ে আসছেন এটা কি জাতমানের?
এটা আপনার একটা ফিলেকবি বকনা ভাইয়া।
ফ্লেকভি বকনা, সার এবং বকনার প্যাকেজ।
দেখেন, হ্যাঁ, সারের বকনার প্যাকেজ, কিন্তু দেখেন এই বকনাটা কত সুন্দর, কালারটা কত সুন্দর ওর।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স আপনার ওই একই বয়স, ছয় মাস সাত মাসের মতন হবে।
ছয় মাস সাত মাসের মতো বয়স হবে।
জি,
তো এইটার দাম রাখছেন কেমন?
এই দুইটা গরু আমি আলোচনা সাপেক্ষে রাখবো। আমি মোট আজকে দশটা গরুর মধ্যে তিনটা গরু আলোচনা সাপেক্ষে রাখবো। ধরুন তিনটা গরু আমার খুব হাই রেঞ্জের গরু, গরুগুলো সব দাম বলে দেবো।
আচ্ছা, বাদ বাকি সবগুলো গরুর দাম বলে দেবেন। তো এই এক এবং দুই জোড়ায় প্যাকেজে আপনি আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি জি, আলোচনা
পাশে তিন নম্বরে বেশ নাদুস নাদুস একটা গরু নিয়ে আসছেন, কি জাতমান?
না শুধু আসলে এই গরুটা কি জাতমান দর্শক বিচার করে নেবে, এটা একটা ভালো গরু, এটা আমি বলতে পারি, ঠিক আছে।
একটা ভালো গরু এটা বলতেছেন,
হ্যাঁ, এটা আপনার হাই রেঞ্জের গরু, এটা একটা অন্য একটা জাতের একটা গরু, বুঝছে।
কি জাতমান এটা?
এটা আসলে জাতটা আমি এখনো মনে করেন শিওর না, ঠিক আছে। তারপরও আমি মনে করেন না শিববির মতো না এটা, আপনার মাথাটা আপনি চারি, বুঝছেন।
গিরের মধ্যে আসছে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের তিন নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। এই তিনটা গরু কোনো দর্শক ভাই যদি নেয় আলোচনা সাপেক্ষে নিতে হবে, সবগুলো দাম হলো।
আর বাদ বাকি সবগুলো গরুর দাম বলে দেবেন।
তো এই গরুগুলো আসলে এই গরু আমি পাই নাই, অনেকদিন পর একটা গরু পাইছি। আসলে শিববির মতনই এটা, মাথাটা চারি, বুঝছেন, অনেক লম্বা, অনেক হাই।
মারুফ ভাই পাশে আবার তিনটা একই রকম কালারের গরু আপনি নিয়ে আসছেন। প্রথমে যেটা আছে পাকড়া প্রিন্টের, কি জাতমান?
এটা আসলে আপনার পাকিস্তানি রাতি সাইওয়াল।
রাথি শাহিওয়াল,
হ্যাঁ, এগুলো অরিজিনাল রাতি সাইওয়াল। আর দেখেন যে গরুগুলো লাভি কম্বল পারফেক্ট, পারফেক্ট মানে কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে না।
কোনো দিক দিয়ে কমতি নাই। আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের চার নাম্বার গরু, তিনটা লট আছে এখানে, দাম রাখছেন অ্যাভারেজ
এটা চার নম্বর। এভারেজ দাম রাখছি আমি একাশি হাজার পাঁচশো
একাশি হাজার পাঁচশো পার পিস।
Per piece.
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা এটা ওই একই রকম সেম বয়স, সব বয়সও সেম, গরুও সেম, কোয়ালিটিও সেম, বুঝছেন?
আচ্ছা কোয়ালিটিতেও সেম, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় চার নাম্বার, সরি পাঁচ নাম্বার, তিনটা লটের দ্বিতীয় নাম্বার।
পাঁচ নম্বর ছিল। জি, চার পাঁচ ছয় তিনটা লট
এই আচ্ছা, এই গরুগুলো লট আকারে দাম রাখছেন, দরদাম করে নেওয়া যাবে?
একাশি হাজার পাঁচশো। এটা আপনি সম্মানী করবো। আমি তো আমি তো আসলে ভাইয়া রেট দিই যে রেট, বুঝছেন, একদম সীমিত।
হ্যাঁ, সম্মানই করবেন, দরদামের জায়গা নাই তেমন।
জি না, দরদামের জায়গা না, একটু সীমিত সম্মানী করে দেবো। কোনো দর্শক ভাই যদি নিতে চায় সম্মানী করে নিতে পারবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে ছয় নাম্বার, তিনটা লটের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা আপনার ওই সেম পাকিস্তানি রাতি সাহিওয়াল তিনটার প্যাকেজ।
বয়স কেমন এটার?
এটারও সেম বয়স, ওই আপনার মনে করেন নয় মাস দশ মাস।
নয় মাস দশ মাস।
জি
আজকের প্রোগ্রামের ছয় নাম্বার এটা।
জি, আসলে এগুলা কি এক্স্যাক্টলি আপনার বয়সটা বলা হয় না, বুঝছেন? আমরা যত কালেকশন করা জিনিস আনুমানিক ধারণা দিচ্ছি, তারপর দর্শক ভাইয়েরা বিচার করে নেবে।
হ্যাঁ, বিচার বিশ্লেষণ করে নিবে।
জি,
তো এই তিনটা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ।
একাশি হাজার পাঁচশো।
আচ্ছা, এই পাশে আবার চারটা গরু, মারুফ ভাই এই পাশে আবার চারটা গরুর একটা প্যাকেজ করছেন। প্রথমেই যেটা আছে দেখতে শুনতে মাশাআল্লাহ
মাশাল্লাহ, মানে এটা আপনার বাহামা কস।
ব্রাহ্মা ক্রস, বয়স
জি, এই গরুটা বয়সটা আছে আপনার মনে করেন আনুমানিক নয় মাসের মতন।
আনুমানিক নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ। যেহেতু এই গরুটা আসলে অনেকজন, আমি চাইছিলাম যে সিঙ্গেলে দাম দেবো, কিন্তু সিঙ্গেলে দিলাম না, চারটার প্যাকেজ করেছি।
চারটার প্যাকেজ, প্যাকেজের দাম রাখছেন।
চারটার প্যাকেজে আমি মনে করেন এভারেজ আগে গরুগুলো দেখান, তারপরে চারটার প্যাকেজের দাম বলে দেবো।
আচ্ছা, এটা চারটার প্যাকেজের প্রথম ছিল।
জি,
এই পাশে দ্বিতীয় নাম্বার, এটাও তো মাশাআল্লাহ
দ্বিতীয়টা এটা আলহামদুলিল্লাহ গরুটা হান্ড্রেড গির একটা গরু।
গির একটা গরু,
হ্যাঁ, গিরের একটা বাচ্চা।
বয়স কেমন?
এটার বয়স আছে আপনার সেম বয়স নয় মাস দশ মাস।
নয় মাস দশ মাস।
জি,
আজকের প্রোগ্রামের চারটার প্যাকেজের দুই নাম্বার এটা, আর সিরিয়ালের দিকে আট নাম্বার।
দুই নম্বর এটা। আট নম্বর।
আচ্ছা, তো এই গরুগুলো লটের শেষে দাম বলে দিবেন।
যে লটে সেটা দাম বলবো।
এই পাশে চারটার প্যাকেজের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা আপনার একটা গিরের ষাঁড় বাচ্চা, এটারও বয়স নয় দশ মাস।
গিরের ষাঁড় বাচ্চা, নয় থেকে দশ মাস।
হ্যাঁ, এটাও পারফেক্ট একটা গরু। দেখুন স্যুট, এটা আবার কালারটা আবার ভিন্ন কালার, পাখা একটু ছাপ আইছে, বুঝছেন?
হ্যাঁ, গরু সবকিছুতেই মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
আচ্ছা, তো এই গরুগুলো লট আকারে দাম রাখছেন
এইগুলো লটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা করে
এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
Per piece.
আচ্ছা, এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনি একটা হাই সুন্দর একটা গরু, পাকড়া সাপের আছে, এটা হাই হল একটা গরু, বুঝছেন?
হ্যাঁ,
এই গরুটা অনেক সুন্দর। এটা যে এখনই দেখেন যে গরুটা কত সুন্দর আছে। তারপরে দর্শক ভাইরা বিচার বিবেচনা করে নেবে।
বিচার বিশ্লেষণ করে নেবে। এই চারটা গরু এক লক্ষ পাঁচ করে দাম রাখছেন।
জি, এক লক্ষ পাঁচ করে দাম রাখছি, এখানে একটু সম্মানে সুযোগ রাখছি।
আচ্ছা, তো ঠিক আছে মারুফ ভাই, সবকিছু মিলে আপনাকে।